কত মানুষের দেখছো মরণ, তবু কি আর হয় না রে স্মরণ। ছাড়তে হবে একদিন তোমার সংসার, ও মন গুনাহগার পর দুরুদ নবী মোস্তফার। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী। আল কোরআনে ঘোষণা দেতা I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। জুড়ে। গুনাহ খাতা যা কইরাছি মাফ কই ইরাদাও তুমি গো আল্লাহ। যত রঙ্গের অপ ও রাধিয়া মে মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি গো আল্লাহ, তুমি অন্তর্যামী। আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি গো আল্লাহ, তুমি অন্তর্যামী। তোমার মতো এই জগতে আর কে আছে দামি গো আল্লাহ। যত রঙের অপরাধী আমি মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। স্মরণ করো মরণ বারে বার, মন গুনাহগার, পর দুরুদ নবী মুস্তফার। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, পর দুরুদ নবী মুস্তফার, ও মন গুনাহগার, পর দুরুদ নবী মুস্তফার। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কত মানুষের দেখছো মরণ, তবু কি আর হয় না রে স্মরণ। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يعص الله ورسوله ويتعد حدوده يدخله نارا خالدا فيها وله عذاب مهين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه.
নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, হাসরেতে নবী ছাড়া নাই দরদি নাই, নবী ছাড়া ওই কবরে নাই রে বান্ধব নাই। আম্মা বা'দ। উপস্থিত, একটু কমাই দিনি কলকা, ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলাধীন যমুনা পূর্বপাড়া মরহুম হাজি আলী আকবর সাহিব ও ওনার সন্তান মরহুম বাদল মিয়া সাহিবের স্মরণে পরিবারের পক্ষ হতে প্রতি বছরে নিয়ে আয়োজিত আজকের এই 11তম বার্ষিক সুন্নি মহাসম্মেলন 2024 ইংরেজি সনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ দেওয়ান মিয়া সাহেব, আজকের সহসভাপতি মেহারি ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের সাবেক মেম্বার, এই বাড়ির কৃতি সন্তান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ হেলু মেম্বার সাহেব, আজকে যিনি শুভাগমন করে শানে বেলায়েতের উপর চমৎকার তথ্যভিত্তিক আলোচনা করেছেন, পুরকুল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফের আউলাদে ওলি পীর জাদা পীর আল্লামা ডক্টর সদরুদ্দিন আহমেদ পীর সাহিব মাদ্দাজিল্লাহুল আলিয়া, আমার পরপর যিনি শুভাগমন করবেন, আজকের প্রধান আকর্ষণ ব্রাহ্মণবাড়িয়া জেলার চাপুর ফয়েজিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন, দাওয়াত ইমানি বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রাণপ্রিয় বন্ধুবর সহযোদ্ধা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া। আলোচনা করেছেন হজরত মাওলানা মুফতি সফিউল্লাহ ভুইয়া সুন্নিয়াল কাদরি সাহেব। মাহফিল পরিচালনার দায়িত্বে যিনি রয়েছেন, অত্যন্ত সুন্দর সাবলীল ভাষায় যিনি মাহফিল পরিচালনা করেন, অত্র এলাকার কৃতি সন্তান হজ মুআল্লিম হাফেজ মোহাম্মদ গোলাম জিলানী ভুইয়া সাহিব বিশেষ করে মঞ্চে আসীন, জিনাদের আর্থিক অনুদানে, জিনাদের সুপ্রচেষ্টায় এই মাহফিল 11 বৎসর যাবৎ হতে যাচ্ছে। আমার বন্ধুবর বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ সাগর মিয়া সাহিব, আরও রয়েছেন মোহাম্মদ জাকারিয়া সাহিব ও মোহাম্মদ আমির হামজা সাহিব সহ উপস্থিত ওলামায়ে আহলে সুন্নাত, আমার তরিকতপন্থী মুরব্বী বাবারা, সুশিক্ষিত আমার কৃষক, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী, সাংবাদিক, শিক্ষক, প্রশাসনিক গোয়েন্দা বিভাগের সম্মানিত ভাইয়েরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরাল থেকে বসে বসে শুনছেন সম্মানিত আবেদা সোয়ালেহা আমার দিন দরদি শ্রদ্ধিয়ান মা ও বোনেরা, সকলের প্রতি আবার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।